এখানে?
না, এখানকার পরিবেশটা আসলেই অনেক ভালো। এখানকার যারা ম্যানেজমেন্টের দায়িত্ব আছে এরাও, এদের ব্যবহার খুবই ভালো। এক কথায় ভালো লাগছে।
ধন্যবাদ। হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিহাদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো ALNurMotors Khejurtala, Sherpur, Bogura থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমাদের Xtreme 125R black colour গাড়িটি আজকে ডেলিভারি হতে যাচ্ছে। তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
আমার নাম বিজয় কুমার।
স্যার, আপনার বাসা কোথায়?
মাদুলবাড়িয়া।
তো স্যার, আপনি তো এই গাড়িটা নিলেন, তো আপনার অনুভূতিটা কেমন আজকে?
অনেক খুশি।
তো স্যার, আপনার গাড়িটা কেমন লাগছে?
খুব ভালো।
তো আপনি কি এর আগে গাড়ি চালাইছেন?
না।
আপনার এইটাই ফার্স্ট গাড়ি। তো আমরা দোয়া করবো আপনি সেফলি রাইড করবেন। তো আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
জোবায়দ আহমেদ।
স্যার, আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
ভালো লাগছে বিধায় তো আসছি, অবশ্যই ভালো লাগছে।
তো গাড়িটা কোন জিনিসটা আপনার সর্বোচ্চ বেশি ভালো লাগছে?
লুকটা একটু বেশি ভালো লাগছে, যার কারণে আসা।
125 সিসি বাইকের ভেতরে এত সুন্দর লুকসের একটা গাড়ি।
হ্যাঁ, লুক, হ্যাঁ।
তো আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আপনার নাম?
নূর আলম নাইম।
তো স্যার, আপনি আমাদের এখানে আসলেন, তো আপনার এই পরিবেশটা কেমন লাগছে আমাদের এখানে?
না, এখানকার পরিবেশটা আসলেই অনেক ভালো। এখানকার যারা ম্যানেজমেন্টের দায়িত্ব আছে এরাও, এদের ব্যবহার খুবই ভালো। এক কথায় ভালো লাগছে।
ধন্যবাদ। আদাব স্যার, আপনার নাম?
মনীন্দ্রনাথ।
আপনার বাসা কোথায়?
মাদলবাড়িয়া।
তো যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কে হয়?
ছেলে হয়।
তো আপনার কাছে কেমন লাগছে আপনার ছেলেকে গাড়ি দিয়ে?
ভালো লাগতেছে।
তো ধন্যবাদ। এটা এক্সট্রিমের সাথে আপনারা পাচ্ছেন আকর্ষণীয় একটি গিফট, টি শার্ট। তো স্যারের হাতে আমাদের সেই গিফটটা তুলে দিব এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব।
बिना अधूरा हर लम्हा मेरी जिंदगी का अर्द, गिटार की धुन और ड्रम की।